আচ্ছা।
হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আজ আর আজকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান চলছে, অনুকূলের অনুষ্ঠান চলছে। তো ওইখানে আজকে তিন থেকে চার দিন থেকে আজকে চলছে অনুষ্ঠানটা। তো দুদিন আগে তো অবশ্য তোমরা দেখে থাকবে চারিদিকে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির জন্য অনেক সমস্যা হয়েছে। তো আজকে দিনটা বেশ ভালো করছে, আর সকাল থেকে এখানে প্রবলেম হচ্ছিলো, তো দুপুর থেকে বেশ ভালোই রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ এখন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া। তো আজকে মৎস্য মানে অন্নপ্রসাদ, তো আজকে সকলে মিলে আজকে যাবো আর কি খেতে। আর তোমরা দেখে থাকবে যে আমার এমনিতে পায়ের খুব প্রবলেম চলছে, এখনও পর্যন্ত চলছে, তো একটু কমেছে। তো আগে যখন শিবরাত্রিতে বা আরও অনুষ্ঠানে যখন খিচুড়ি মহোৎসব যখন হয়েছে, তখন মামুন মা আমাকে টিফিন টিফিন বক্সে ভরে ভরে এনে দিয়েছিল। তো আজকে সকলে মিলে যাচ্ছি, আমিও যাচ্ছি, কেননা হাসি খুশিতে ভালো লাগছে আজকে। দেখবো যে আজকে হেঁটে কেমন লাগছে, কেননা এমনিতে হাঁটা চলা কম করি। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আর আমরা এবার বেরোবো। সবাই রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো মা কাকিমা সকলে মিলে বেরিয়ে গিয়েছি এবার, দেখতে পাচ্ছ সকলে মিলে যাচ্ছি। আর এখানে আমার মাই শোনা মা,
এসো তাড়াতাড়ি।
দাঁড়াও মা আসুক। আর আমাদের গ্রামের মধ্যেই বটে, আর আমাদের গ্রামটা ছোট গ্রাম নয়, অনেক বড়ই গ্রাম। তো দুটো পাড়া পেরিয়ে যেতে হবে। মামন কই বাবু, মা কই? মাকে ডেকে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, বলো চলে গেল থামিরে সবাই।
মা জল ভরতে গেছিল।
ও বোতলটা
তাহলে নিয়ে এলাম, অন্য কিছু তো করে দিলাম দিয়ে।
ভালো করেছে। আমার তো এখন থেকে পায়ে ব্যথা করতে লাগলো তেমন হচ্ছে, কিন্তু অনেক টাইম লাগবে কিন্তু যেতে। আর বন্ধুরা আগে দেখুন দেখে থাকবে যে এক জায়গাতে মৎস্য খেতে গেছিলাম কালী পুজোতে, তখন মামুন সাইকেলে করে আমাকে নিয়ে গেছিলো। আর এখন তো হবে না, কেননা এই যে আমার সোনামা যাচ্ছে, সবাই যাচ্ছে।
হাই।
আর ভাই গাড়িতে করে গেল, তো ভাই ওর ডিউটি চলে গিয়েছে, ও খেয়ে ডিউটি চলে গিয়েছে, ওই জন্য যাওয়া হয়নি খো।
হ্যাঁ, জল ভরতে হয়েছে, তার জন্য দেরি করে আসছে।
চলো চলো চলো।
সো
ও তুমি হাত ধরেছ, কোটো বাটি সব ভরে লাও।
হ্যাঁ, জল নিয়ে যেতে হবে মা।
শুধু বারবার হাত তুল।
প্রিয় পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। আনন্দ বাজার কি, আনন্দ বাজার কি, পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি বন্দে পুরুষোত্তম। মহোৎসব উপলক্ষে প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে আসুন, প্রসাদ গ্রহণ করুন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, কিন্তু ধৈর্য রেখে, অধৈর্য হবেন না।
মামান
যারা দাঁড়িয়ে আছেন ধৈর্য ধরে একে একে প্রসাদ গ্রহণ করবেন। একটা ব্যাচ খাওয়া হবে, উঠে যাবে, তারপরে দেবেন। পরিবেশন শেষ না হতে আপনারা ঢুকে পড়বেন না।
মাহি কই?
আর গ্রামবাসীদের কাছে রাখুন, আমাদের বিশেষ আকর্ষণ শিব মন্দিরের সামনে রাস্তা ফাঁকা,
সেরা
শিব মন্দিরের সামনে শিব মন্দিরের সামনে রাস্তা ফাঁকা আছে, ওখানে গিয়ে বসুন।
হ্যালো বলো,
ওখানে কিছু লোক বসা হবে এখনো, রোদের তাপ এমন কিছু নয়, অনেকে বসে খাচ্ছে, একটু রোদ ছায়া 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 আছে, গাছের ছায়া।
না বাবা।
আনন্দবাজার প্রসাদ বিতরণের সঙ্গে সঙ্গে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহোৎসবের উৎসবে আর একটা বিশেষ আকর্ষণ।
দুই দর করলে এখানে একশো চল্লিশ করলে আবার এখানে।
আচ্ছা, হ্যাঁ দিয়েছি ভাত বলে।
বাড়িতে থাকবো জেন।
আমরা চেষ্টা করব আমাদের কোনো ইষ্ট ভিক্ষা করে আপনাদের
হুম,
প্রথমে
ওইগুলো নাই বাবু, জিজ্ঞেস করো কাউকে, দেখো বলার নাই।
তাদেরকে আগে নিয়ে নেবো আমরা, তারপরে আমাদের পারুলিয়া নৃত্য দেখবেন আপনারা।
তো বন্ধুরা আমরা তো খাওয়া দাওয়া করে মানে প্রসাদ খেয়ে আমরা বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ টাইম ওইখানে চলে গেল, কেননা তোমরা তো দেখলে যে মাইসোনা খুব এটা নেবো এটা নেবো এটা নেবো করছে, আর এখন দেখতে পাচ্ছি আইসক্রিম খেতে খেতে বাড়ি আসছে। তো খুব ভালো লাগলো জায়গাতে। আর আমি অনেকদিন পর ঘর থেকে বেরোলাম আজকে, প্রায় তিন চার মাস পরলে, হুম আড়াই মাস, হ্যাঁ ওই রকমই হবে।
না না না, হ্যাঁ
তো কেননা অনেক অনেক জায়গাতে মৎস্য আগে হয়েছিল, তখন আমি যেতে পারিনি। তো আজকে খুব কষ্ট করে গেলাম, আস্তে আস্তেই গেলাম। আর প্রত্যেক বছর এই মাসেই হয় মানে এই অনুষ্ঠানটা অনুকূলের।
না হয় ফাল্গুন মাসে, কিন্তু এই বছরে চৈত্র মাসে হয়েছে।
ও আর দিন করেই হয় না কি করে হয়?
তা জানি না।
দিন করেই হয়।
হ্যাঁ
হ্যাঁ। আর আর বন্ধুরা আজকে যে প্রসাদ খেয়ে এলাম, এই প্রসাদ মানে আশেপাশে গ্রাম থেকেও অনেকেই আসে, তাই না মামুন? আর আমাদের গ্রামটা তো অনেক বড় গ্রাম, আর আমাদের পুরো গ্রামে লোকই ওখানে প্রসাদ খায়, আশেপাশে গ্রাম থেকে আসে। তো খুব বড় করেই এখানে অনুষ্ঠানটা করে।
অনুষ্ঠানটা হয়।
হুম, আর এখানে প্রসাদ অনেক খাওয়া দাওয়া পর্যন্ত করে।
হ্যাঁ
তো ওকে বন্ধুরা, তোমরা দেখলে পুরো ভিডিওটা, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখে দিলে
এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।
প্যান্ট খুলতে হবে।
ততক্ষণের জন্য টাটা, বাই বাস। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।